নমস্কার, আমি সমীর ভট্টাচার্য। আমি আপনাদের সামনে আবার চলে এসেছি আরেকটি বিষয় নিয়ে। সত্যনারায়ণ পুজোর মেন প্রসাদ, যেটা প্রধান প্রসাদ, সেটা সিন্নি, সেটি কিভাবে তৈরি হয় এবং ঠাকুরের কাছে কীভাবে উপস্থাপন করতে হয়। আমরা নর্মালি সিন্নি যে কটি উপাদান দিয়ে গঠিত হয় সেগুলো হলো, ফার্স্ট হলো যে আমাদের যেটা লাগে কলা, তারপর লাগে গুড়, তারপর লাগে আটা, তারপর লাগে দুধ, তারপর লাগে নারকেলের পুর আর কাজু কিশমিশ। এবং আমি যে এইগুলো বলে থাকি নর্মালি চারটে প্রধান উপাদান, যেটা হলো যে ডাবের জল বা নারকেলের জল, গঙ্গা জল এবং ঘি মধু। তাহলে প্রথম কি করবেন না, প্রথম সুন্দর করে একটু কলা নিয়ে সেটাকে প্রেস করে নেবেন। প্রেস করে নিলে তাহলে আপনার মাখাতে সুবিধা হবে। প্রেস করে নিয়ে সেই কলাগুলোকে ছাড়িয়ে গুড় দিয়ে সুন্দর করে মেখে নেবেন। তারপরে তার মধ্যে প্রয়োজন মতন আটা এবং হলো দুধ দিয়ে দেবেন। এবং তার আগে একটু যদি নারকেলের পুর দিয়ে দেন, তাহলে উপরে আবার নারকেলের পুরটা পরে আবার উপরে সুন্দর করে সাজিয়ে দেবেন। তাহলে ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিলেন, কলা গুড় দিয়ে মেখে তারপর নারকেলের পুরটা দিয়ে তার উপর দুধ এবং কি দেবেন, দুধ এবং আটা দেবেন। এবং সব মাখানো হয়ে গেল। এবং তারপরে সাথে সাথে ওর সঙ্গে একটু ঘি মধু দিয়ে দেবেন, তাহলে জিনিসটা পুরো মিশে যায় যেন। এবং গঙ্গার জল এবং হলো ডাবের জল। এবং সর্বশেষে যখন মাখা হয়ে যাবে তারপর সুন্দর করে নারকেলের পুরটা দিয়ে এবং বাতাসা সুন্দর করে গোল করে সাজিয়ে দেবেন, যাতে দেখতে ভালো লাগে। আমি প্রথম ভিডিওতেও বলেছি, পুজোটা সবসময় ভক্তি প্লাস সুন্দর করে সাজানো হবে, ঠাকুরকে প্রসাদ তাকে দেয়া হবে। কারণ আমাদের ভগবান, আমরা তাকে পুজো করছি, তাকে অতিথি ভেবে তাকে পুজো করছি। সুতরাং অতিথিকে বাড়িতে আসলে যেভাবে আপ্যায়ন করা হয়, ঠিক পুজোটাও ঠিক সেরকম করে করা উচিত আমাদের। তাকে আপ্যায়ন করে, তাকে যেরকম করে আমরা অতিথি আপ্যায়ন করি ঠিক সেইভাবে। ওর জন্য প্রসাদটা যেন সুন্দর করে সাজানো থাকে। তাহলে সিন্নিটা কিভাবে করতে হবে আমরা জানলাম। এবং সিন্নির মাপটা কী হয়ে থাকে, আমরা সিন্নি নর্মালি জেনে থাকি, সিন্নিতে সহা ছড়া কলা করিবেক আয়োজন বলা হয়েছে, যে ব্রতকথা বলা হয়েছে যে সহা ছড়া কলা করিবেক আয়োজন, সহা গণ্ডাগো কুবাকো পণ সহা পান, সহাসের চিনি কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর গুড় দিতে যার নেই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়া করিবে ভক্তি, বসিবে সকল ভক্ত হয়ে এক মন, এক মনে ভক্তিভরে করিবে পূজন। অর্থাৎ দেখা যাচ্ছে যে সহা বলা হয়েছে, কিন্তু বর্তমান সমাজে বা বর্তমানে সেটা কেউ কেউ 250 দিয়ে থাকে, 750 দিয়ে থাকে, আবার অনেকে 300 দিয়ে থাকে।
আমি নর্মালি বলে থাকি 250, 750, 1 কেজি 250, 7, 17, 27টা কলা, কিন্তু অনেকেই 300 দেয়, তাতে কোনো অসুবিধা নেই। যে মেন আমি প্রথমেই সবসময় বলি যে এটা হল ভক্তি, ভক্তি মনে আপনি যা দেবেন সেটাই ঠাকুর কিন্তু তুষ্ট হবে। সুতরাং আমরা জেনে থাকলাম কীভাবে সিন্নি করতে হয়। এবং হলো যে আরেকটা খুব গুরুত্বপূর্ণ যেটা নৈবেদ্য, নৈবেদ্য কটা হবে না 5টা হবে। এবং কি করা হবে না নৈবেদ্য আতপ চাল বা গোবিন্দভোগ সুন্দর করে জলে দিয়ে ভালো করে ভিজিয়ে তার উপর কি করা হবে না তার উপর 5টা একটু ঘি মিশিয়ে দিতে হবে। একটু ঘি মিশিয়ে তার উপর 5টা নৈবেদ্য, 5টা ভাগ করতে হবে। পঞ্চদেবতার নৈবেদ্য যারা আমরা নারায়ণ পুজো করে দেয়, সত্যনারায়ণ পুজো করে থাকি তা আমরা জানি। একটি হলো যে সবচেয়ে বেসিক, সবচেয়ে একদম নর্মাল না 5টা দিতেই হবে। 5টা ভাগ দেব এবং তার মধ্যে বাতাসা দেবো, সুন্দর করে কলা দেব এবং তার উপর বিভিন্ন ফল দিয়ে থাকবো। তাহলে এটা নৈবেদ্য হলো, তাহলে সিন্নিটা হলো, নৈবেদ্য হলো। এবং ভবিষ্যতে আমি আরও সত্যনারায়ণ পুজোর বিভিন্ন উপকরণ কি কি লেগে থাকে সেগুলো নিয়েও আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।